নমস্কার, কেমন আছেন সবাই? Sonama lifestyle আপনাদের স্বাগত। জানেন, সকালে তো বিশ্বকর্মা পুজো হয়ে গেছে, এখন রাত বাজে 7টা কি 7:30। জানেন, হঠাৎ করে আমাদের মনে হলো চলো সবাই মিলে ফিস্ট করে থাকি। সবাই মিলে বলতে কজন জানেন? আমরা ছোটো বড় মিলে 10-12 জনের মতো হবে ফিস্ট করে থাকি। আমরা খুব মানে হুট হুট করতেই এরকম ফিস্টের মজা করি, আমার বাচ্চারাও তাতে খুশি হয়। দেখুন না, সব বাচ্চাগুলো মিলে কি সুন্দর আদা কি রসুন আমি ছাড়াবো ও ছাড়াবো, এইগুলোই তো মজা বলুন। জানেন মজার বিষয় কি জানেন, আমরা বলেছিলাম এত রাত হয়ে গেছে তাহলে চলো ডিমের ঝোল আর ভাত করে থাকি করি, কিন্তু আবার কিছু কিছু বললো, সবাই মিলে বললাম না তাহলে মাংস ভাতটাই হয়ে যাক বলে এই আলু ভাজা চলছে। সবাই মিলে ফিস্টের মজাটাই তো এটাই বলুন, যে সবাই মিলে করবো, হাতাহাতি, এ কাটবে ও কুটবে ও বাটবে, এই করতে করতে আলু ভাজা হচ্ছে। এখন আলু ভাজাটা চলছে। জানেন এত রাত হয়ে যাচ্ছে ভাবতে পারিনি, কিন্তু মজা, এই যে আনন্দগুলো কি আর ফিরে পাবো বলুন। এই মাম্মাম দেখুন না কেমন বলে, আমাকে একটু দাও না আমি একটু বাটবো বলে ওই যে রসুন বাটছে, এখানে আলু কম ভাজা চলছে, পেঁয়াজ ভাজা চলছে, এ নাচ সে আবৃত্তি করতেই আছে। বাচ্চাগুলো বলছে আমি একটু আবৃত্তি বলি, কে বলছে আমি একটু নাচ করি। এই করতে করতেই আমাদের মজা করতে করতে ওদের দিকে তো জাগিয়ে রাখতে হবে, নাহলে তো ওরা সবাই ঘুমিয়ে পড়বে। সেই কারণে আমি বলছি তোমরা আজকে একটু খুন্তির দায়িত্ব নাও, আমি ওদের সঙ্গে একটু করি। এই দেখুন না, এক হাতে খুন্তি নাড়া চলছে, এক হাতে মশলা নাড়া চলছে, একজন হলুদ দিচ্ছে। ওই করতে করতে মশলা কমপ্লিট, মশলা কষা এখন চলছে। মাংসটা দিয়েও মাংস কষা এখন হচ্ছে। চলুন, অনেক রাত হয়ে গেছে, বাচ্চাগুলোকে কষা হতে হতেই খেতে দিয়ে দেই। বাচ্চাগুলোকে দিয়ে দিলাম, বলি চল তোরা খেয়ে নিবি আগে। সবাইকে দেওয়া হয়ে গেছে, বাচ্চাগুলোকে খাইয়ে নেই, তারপর আমরা বড়রা খাওয়া দাওয়া করবো। তারপরে বাড়ির ছেলেগুলোকে বললাম, বলি তোমরা আগে বসে পড়ো, তারপরে আমরা মেয়েরা খেয়ে নেব। বলতে ওই বাড়ির ছেলেরা বসে পড়েছে, সব ওরা খাওয়া দাওয়া করে নিক, তারপরে আমরা খাবো। তাহলে চলুন, আমিও ভাত নিয়ে নিয়েছি, আমিও খেতে খেতে খাওয়া দাওয়া করে নিই। অনেক তো রাত হয়ে গেছে, প্রায় এখন 12টা বাজতে যায় রাত। তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো একটি ব্লগে।